হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে সবসময় চেষ্টা করি আপনাদের একটা সমস্যার সমাধান নিয়ে কথা বলতে আমার ভালো লাগে। আজকে একটা প্রোডাক্টের বিষয়ে কথা বলবো, যে প্রোডাক্টটা আমাদের সামনে বর্ষা দিন আসতেছে, যেদিনে আপনাদের বাসার বৈদ্যুতিক সমস্যা অনেক, যেমন সবসময় ঘন্টা পর পর বিদ্যুৎ যাবে, তারপরে অন্যের বাসায় আপনার নেট আছে, আপনি দেখতেছেন আপনার বাসায় নেট কানেকশনটা নেই, অন্যের বাসায় আইপিএস আপনার নেটটা চলতেছে, মানে রাউটারটা চলতেছে আপনার বাসার, কিন্তু আপনার বাসার রাউটারটা চলতেছে না। ঠিক এই রাউটার চলার একটা সমাধান নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আমি রনি, সাতপাড়া বাজার রানা ঘড়িঘর থেকে আপনাদের সাথে আজকে একটা পরিচয় করে দিব একটা mini DC UPS, WGP mini DC UPS। এই প্রোডাক্টটা সম্পর্কে আপনাদের জানাবো, এই প্রোডাক্টটার কাজ কি, এই প্রোডাক্টটা দিয়ে আমরা কি করতে পারবো, কিভাবে আপনার বাসার রাউটারকে 8 থেকে 10 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা সচল রাখবো, সেই বিষয়ে আমি আপনাদের বিস্তারিত দেখাবো। তো ধৈর্য সহকারে সবাই আমার ভিডিওটা দেখেন এবং আমার প্রোডাক্টটার কার্যকারিতা সবকিছুই ভালো করে খেয়াল করবেন। আপনারা দেখেন আমার হাতের সামনে তিনটা প্রোডাক্ট, একটা হচ্ছে আপনার অনু, আপনার ডিবিসির একটা অনু, আর একটা টিপি লিঙ্কের রাউটার। আর আমার হাতে যে পণ্যটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে আপনাদের সেই ডিসি মিনি ইউপিএস। এটা আমি খুলবো, আপনারা দেখেন, ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন আমার, কারণ এই ভিডিওটা আপনার সমস্যাকে সমাধান করে দিবে, আপনার বাসার ইন্টারনেট রাউটারকে সচল রাখতে আপনার সমস্যাটাকে সমাধান করে দিবে। তো হ্যাঁ, এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটা, WGP mini DC UPS। এটার মাধ্যমে, ছোট্ট একটা পণ্যের মাধ্যমে আপনার সামনের বর্ষার দিনে যতই কারেন্ট যাক না কেন, অন্যের বাসায় নেট থাকলেও আপনার বাসায়ও নেট থাকবে। আপনার ইউপিএস আইপিএস এর দরকার নাই বড়, আপনার ছোট্ট এই মেশিনটায় আপনার রাউটারকে 10 থেকে 8 ঘন্টা সচল রাখবে। আমি নিজের প্রমাণ, আমি নিজে আমার বাসায় ইউজ করতেছি, আপনারা করে দেখতে পারেন। হ্যাঁ, তো চলুন দেখে আসি এই মিনি ডিসি ইউপিএসটার আউটপুট হচ্ছে দুটা, একটা হচ্ছে 9 ভোল্ট, একটা হচ্ছে 12 ভোল্ট, আর এই পাশে আছে একটা ইউএসবি 5 ভোল্ট। হ্যাঁ, এখন আপনারা যদি বলেন যে ভাইয়া এই তিনটা পোর্ট দিয়ে কি কাজ, হ্যাঁ, এই যে দুটা দেখতেছেন 9 ভোল্ট আর 12 ভোল্ট, এটা দিয়ে আপনি আপনার রাউটার, একটা লাইন যাবে রাউটারে, একটা যাবে আপনার অনুতে, আর ইউএসবি 5 ভোল্ট এটা দিয়ে আপনি মন চাইলে আপনার ফোনটাও চার্জ করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমরা দেখাবো বক্সের ভিতরে কি আছে। বক্সে পাচ্ছেন আপনি একটা চার্জিং কেবল, দুটা চার্জিং কেবল পাবেন, একটা হচ্ছে রাউটারের জন্য, আরেকটা হচ্ছে অনুর জন্য। তো আমরা একসাথে এই দুইটা জিনিস চালাবো এখন, আপনারা দেখবেন। হ্যাঁ, আমি এই যে 9 ভোল্টে, সরি 12 ভোল্টে দিলাম হচ্ছে আপনার রাউটারের লাইনটা। হ্যাঁ, রাউটারের পাওয়ারে আমি জুড়লাম, দেখবেন। আর এই যে হচ্ছে আমি 9 ভোল্টে দিলাম আমার অনুর লাইনটা। এখন দেখবেন আপনারা যে এটা কিভাবে, এটা এই যে পাওয়ার অফ অন করার জন্য একটা সুইচ দেওয়া আছে, পাওয়ারটা অন করা আছে। আমি আমার রাউটারের পাওয়ারটা অন করব। হ্যাঁ, রাউটারের পাওয়ারটা অন করলাম। দেখেন বন্ধুরা, অটোমেটিক সিগন্যাল চলে আসছে, অটোমেটিক সিগন্যাল চলে আসছে। আপনি অনুটাও লাইন চলে আসছে। আপনি দেখেন এই যে আমার রাউটারের বাতিটা জ্বলতেছে নিভতেছে, আর এখানে অনুটার লাইনটাও দিনের বেলায় তো একটু কষ্ট করে দেখতে হবে যে হ্যাঁ লাইনটা জ্বলতেছে। তো বন্ধুরা, আমি বলতে পারি যে আপনি যদি আপনার বাসার রাউটারকে 8 থেকে 10 ঘন্টা আপনার বিদ্যুৎ থাকুক বা না থাকুক, আপনি যদি আপনার রাউটারকে সচল রাখতে চান, যারা অনলাইনে কাজ করেন, যারা বিজনেসের কাজ করেন, বিজনেসের জন্য রাত দিন 24 ঘন্টাই আপনার নেটটা প্রয়োজন হয়, যারা অফিসিয়াল কাজের জন্য নেটটা প্রয়োজন হয়, তাদের জন্য এই সমাধান। তো বন্ধুরা, যারা এই WGP-র মিনি ডিসি ইউপিএসটা নিতে চান, আপনার কাছেরই প্রতিষ্ঠান গোপালগঞ্জ সদর সাতপাড় বাজার রানা ঘড়িঘর থেকে নিতে পারবেন খুবই সীমিত লাভে। আমরা যে কোনো পণ্য বিক্রি করে থাকি, তো অবশ্যই আসবেন গোপালগঞ্জ সদর সাতপাড় বাজার রানা ঘড়িঘরে, জনতা ব্যাংকের অপোজিট পাশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক দিবেন, যাতে পরবর্তীতে আরো এরকম জটিল জটিল সমাধান, মানে জটিল জটিল সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আমি আসতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।